মৃতা শাশুড়ি মাকে দশ বছর পর ঘরে ফিরিয়ে আনলেন বৌমা। শুনতে অবাক লাগলেও এমনই ঘটনা ঘটেছে। মা ছেলেকে, স্বামী তার স্ত্রীকে, সন্তান তার মাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার গল্প এর আগে অনেক শুনেছি, কিন্তু এই গল্পে বৌমা তার শাশুড়ি মাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে গিয়ে স্বামীকে উপহার দিলেন দশ বছরের মাথায়। শাশুড়ি বৌমা অনেক পরিবারে আদায় কাঁচকলায় শোনা গেলেও এক্ষেত্রে শাশুড়িও যে নিজের মায়ের থেকে কোনো অংশে কম নয় তা প্রমাণ করলেন প্রাক্তন ডিফেন্স অফিসার রেখা দে গঙ্গোপাধ্যায়। আরে এ তো অবিকল মা, যা এক ঝটকায় দেখে ছেলে নিজের ইমোশন ধরে রাখতে পারলেন না। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত নিখুঁতভাবে মৃত মানুষকে জীবন্ত করে তোলা যায় তা এক দেখায় সকলেই অবাক হয়েছেন গঙ্গোপাধ্যায় পরিবারের। মায়ের মৃত্যু হয়েছিল চোদ্দই জানুয়ারি দু হাজার পনেরো সালে। মৃত্যুর পর থেকেই ছেলে কর্নেল সি এস গঙ্গোপাধ্যায় মা হারার বেদনা ভুলতে পারছিলেন না কোনোভাবেই। স্ত্রী রেখা দে গঙ্গোপাধ্যায়েরও খুব প্রিয় ছিলেন শাশুড়ি মা। পরিকল্পনা ছিল কিছু একটা করার, কিন্তু কোনোভাবেই হয়ে ওঠেনি। হঠাৎ মোবাইলে সুবি ইন্ডিয়া অর্থাৎ সিলিকনের সম্রাট সুবিমল দাসের হাতের কাজ দেখতে পায় সংবাদ মাধ্যমে। তারপর থেকেই খোঁজ শুরু হয়, যোগাযোগ হয় সিলিকনের জাদুকর সুবিমল বাবুর সাথে। রেখা দেবীর বড় মেয়ে তন্নিষ্ঠা গাঙ্গুলি একজন চিত্রশিল্পী। মেয়ের হাতে আঁকা ঠাকুমার ছবি নিয়ে সুবিমল দাসের কাছে আসা এবং কাউকে না জানিয়ে গোপনে শাশুড়ি মাকে বাড়িতে নিয়ে গিয়ে সকলকে অবাক করে দেওয়ার পরিকল্পনা নেয় প্রাক্তন ডিফেন্স অফিসার রেখা দে গঙ্গোপাধ্যায়। একসময় কেউ জানতো না রেখা দেবীর এই পরিকল্পনার কথা। পরবর্তীতে বড় মেয়ে তন্নিষ্ঠাকে জানায়। মেয়ে আর মা ক্রমশ এগিয়ে যায় শাশুড়ি আবার ঠাকুমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখতে দেখতে দশ বছর কেটে গেল, আর কয়েকটা দিন পরেই দশ বছর পূর্ণ হবে। তার আগেই স্বামী ছোট মেয়ে অনুষ্কা এবং ননদ চন্দনা মুখার্জিকে নিয়ে রেখা দেবী হাজির বিরাটি স্টেশন সংলগ্ন সুবি ইন্ডিয়া নামে সুবিমল দাসের কারখানায়। প্রথম দেখায় সকলেই অবাক, সারপ্রাইজ হলেও মানুষটিকে এইভাবে ফিরিয়ে নিয়ে যেতে পেরে সকলেই আপ্লুত। চোখের জল ধরে রাখতে না পারলেও সুবিমলের হাতের কাজ সকলকে মুগ্ধ করেছে বলে এক বাক্যে জানান সবাই।
আমাকে মায়ের আমার ডিসিশন চাই কিছু, মানে কোনো ব্যাপারে। তো আমি আমিও জানতাম না, আমাকেও মা এভাবেই সারপ্রাইজ করলো। তো আমরা আমাকে ফাইনালি যখন আমি বুঝতে পারলাম কি এটা কি মা প্ল্যান করছে, তখন আমিও কেঁদে ফেললাম আর আমার সাথে মা ওইখানেই স্টুডিওতেই আমরা।
মানে প্ল্যান যখন করেছিল তখন।
এটা ভাবিনি যে উনি এক কোনো আমি অন্য জায়গায় আছি। উনি এক আমার মায়ের মত মায়ের মায়ের মতনই ছিল। আর কোনো দিন এটা আমি ফিলও করিনি যে উনি আলাদা মায়ের থেকে। তো যে মায়ের মা যা মা যে আমাদেরকে ভালোবাসা দিয়েছে, যে মা যে শিক্ষা দিয়েছে, যে ওনার প্রিন্সিপাল ছিল, পরে আমরা সেটা অনেক মিস করেছি। যে ওনাকে মানে কোথাও একটা আমরা হারিয়ে ফেলেছিলাম কিছুদিন, মানে দশ বছরে। আর আমি সেটা ভাবলাম যে যদি ওনাকে আমরা আবার ফিরে আনতে পারি, এত যে আমরা সায়েন্স এত এগিয়েছে, আর যদি একজন আমরা শিল্প শিল্পিকার পেয়েছি, তো why not to again get her alive among within us. তো সেটাই আমি চেষ্টা করলাম যে ওনাকে আবার যদি ফিরে পেতে চাই, আর ওনার আশীর্বাদ আমাদের কাছে আমরা আবার ফিরে পাবো, তো সেই জন্য।
আমি বলি, এর সমস্ত কৃতিত্বটা যায় আমার ওয়াইফের জন্যে, রেখা গাঙ্গুলি, রেখা দেব গঙ্গোপাধ্যায়। ও নিজেও একজন ডিফেন্স অফিসার ছিল একসময়, রিটায়ারমেন্টের পরে এখন এই সমস্ত প্ল্যানটা আমি কিছুই জানতাম না। I was totally surprised today. গত দু মাস ধরে ও এই কাজটা করছিল। খুব মায়ের খুব কাছে ছিল ও আর কি, বউ হিসেবে নয়, ছোট নিজের মেয়ের মতো ছিল। এবং মা যাওয়ার পর দশ বছর হতে চললো নিয়ারলি, আমরা সবাই ওনার বাড়িটা খালি হয়ে গেছে ওনাকে ছাড়া। আমরা সবসময় প্রতি মুহূর্তে আমরা ওনাকে মিস করি। সেটাই ওর মনে ছিল কি আমাদের সবাইকে একসাথে করার জন্যে আমার ওয়াইফই এটা প্ল্যান করেছে সমস্তটা, এবং সুবিমল বাবুর সাথে মিলে আমাদের জানি না কীভাবে ওনাকে ধন্যবাদ জানাবো।
মানে এই প্ল্যানটা যখন।